Hello everyone, welcome to my another video. আশা করি সবাই ভালো আছেন। তো আজকের মধ্যে আরও একটা ভিডিও নিয়ে আসছি। আজকে হচ্ছে আমরা বাগানে যাচ্ছি, বাগানে গিয়ে কলার ঠোঁটগুলো কাটবো। কলার ঠোঁটগুলো কেটে কিভাবে রান্না করে খাই সেগুলো সহ আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, আমরা এখান থেকে একটা কলার ঠোঁট পেরেছি, তো আরেকটা এখন এখান থেকে আরেকটা পারবো। তো ভিউয়ার্স, আমরা অলরেডি তিনটা কলার ঠোঁট পেরে শেষ করেছি। তো আমরা এখন যাব আরেকটা বাগানে। আরেকটা বাগানে গিয়ে ওখানেও দেখবো কলার ঠোঁট পাই কিনা। তো আপনারাও আমাদের সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। যেখান থেকে দেখছেন, যেখানে থাকছেন, অবশ্যই আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশা কামনা করি। তো আমরা এখন আরেকটা বাগানে পৌঁছে গেছি। এখানে আরেকটা দেখছি কলার থোর, তো এটাও এখন পারবো। আজকে অনেকগুলো কলার থোর পেরেছি, প্রায় 5-6টার মতো। তো ভিউয়ার্স, এই কলার থোরগুলো আমি আমার মাসিমাকে দিব। উনি এই কলার থোরগুলো উপরের বড় অংশগুলো ফেলে দিবে, যেগুলো বুড়া এগুলো খাওয়া যাবে না, এই উপরের অংশগুলো অবশ্যই ফেলে দিতে হবে। আমরা জাস্ট রাখবো নিচের ভিতরের নরম অংশগুলো। তো মাসিমা আমাকে সবসময় হেল্প করতো, ওনার জন্য দোয়া করি উনি যেন সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা অলরেডি এগুলো কেটে ফেলেছি, যেগুলো বুড়ো উপরের অংশগুলো সেগুলো কেটে ফেলেছি, আর যেগুলো নিচের অংশ ভিতরের যে অংশ নরমগুলো সেগুলো রেখে দিয়েছি, যেগুলো খাওয়ার উপযুক্ত সেগুলো রেখে দিয়েছি। তো এগুলো কিভাবে খেতে হবে বা কোন কোন জিনিসের সাথে মিক্স হবে, মিলবে, সেগুলো আজকে বলবো। এই কলার থোর খাওয়ার জন্য আপনারা অবশ্যই এই জুমের সুমি বা জুমের সিম বলে আমরা, আপনারা কি বলে জানি না, এগুলো দিয়ে ব্যাচ হবে। আর তারপর হচ্ছে আপনার বেগুন, বেগুনটি রান্না করলে খুব একটা মজা হবে। এই তিনটা জিনিসের সাথে মিক্স করে বা রান্না করে খেলে খুব একটা মজা পাবেন। যারা আদিবাসী বা পাহাড়ি যারা আছেন ওরা নাপ্পি দিলে বেশি মজা হবে, আমি বলছি নাপ্পি দিলে খুব একটা মজা হবে। আর যারা নাপ্পি খায় না ওরা শুটকি দিতে পারেন, শুটকি দিলেও মজা হবে, শুটকি কিন্তু বেশি দিতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।